জেঠু জেঠু, তুমি তো অনেক অনুষ্ঠানে যাও, একটা অনুষ্ঠানের গল্প বলো না।
অনুষ্ঠানের গল্প শুনবে? তাহলে শোনো। ওহ, কত অনুষ্ঠানে আমাদের যেতে হয়, আর কত মজার মজার সমস্ত ঘটনা। একদিন কতগুলো ছেলে এসে বলে, শঙ্করদা বাড়িতে আছেন? আমি বলি, হ্যাঁ ভাই আছি। বলে, আমাদের একটা অনুষ্ঠানে যাবেন? আমি, কোথায় আপনার অনুষ্ঠান? বলে, মুচকুন্দপুর। আমি মুচকুন্দপুর জীবনে নাম শুনিনি। বলে, আপনাকে নাম শোনার দরকার নেই, আমরা বাড়িতে আপনার গাড়ি পাঠিয়ে দেবো, আপনি গাড়ি করে চলে যাবেন। আমি দেখলাম বাড়িতে আমার আজকে গাড়ি আসবে বলে মুখে মাখন টাখন লাগিয়ে বেশ সেজে গুজে বসে আছি। হঠাৎ দেখি কতগুলো ছেলে একটা ভাঙা সাইকেল নিয়ে এসে হাজির। আমি, কি হলো মশাই, গাড়ি পাঠাবো বলে শেষকালে ভাঙা সাইকেল? বলে, হ্যাঁ, প্রত্যেক শিল্পীকে সাইকেল দিয়ে দিচ্ছি, আপনি সাইকেলে করে চলে যান, কোনো অসুবিধা হবে না। এই করে কথা যখন আমি দিয়েছি তখন আমাকে যেতেই হবে। আমি সাইকেলে করে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, সামনের চাকাটা ফট খুলে বেরিয়ে চলে গেল। যেই সামনের চাকা খুলে গেল, আর তো যাওয়ার উপায় নেই। তখন একজন জিজ্ঞেস করলাম, দাদা এই মুচকুন্দপুর যাবো কোথা দিয়ে বলতে পারেন? ভদ্রলোক তখন আমাকে কিভাবে ডাইরেকশন দিচ্ছে দেখুন। <laughs> আপনি মুচকুন্দি যাবেন, আপনি বাঁদিকে বেঁকে যান, বেঁকে গিয়ে দেবেন পচা পুকুর পড়লো, পুকুরের ওপর দিয়ে সোজা বেরিয়ে চলে গেলেন। আমি সোজা পুকুরের ওপর দিয়ে বেরিয়ে চলে গেলাম। তারপর ওখানে পেরিয়ে যে মাঠটা পড়লো, ব্যাস। এখন ব্যাস যেই বললো আমি জানি বোধহয় শেষ হয়ে গেল, তখনও শেষ হয়নি। ডান দিকে বেঁকে গেলেন, বেঁকে গেলে তাল গাছ, তাল গাছটা পেরিয়ে নারকেল গাছ, নারকেল গাছ পরেই যে মাঠটা পড়লো, ব্যাস, ডান দিকে সোজা বেঁকে চলে গেলেন, আবার ডান দিকে সোজা বেঁকে চলে গেলাম। তারপর দিয়ে বেঁকে গিয়ে দেখবেন একটা স্কুল বাড়ি, স্কুল বাড়িতে কতগুলো ছেলে খেলা করছে, খেলা করার পর যে মাঠটা পড়লো, ব্যাস, বাঁদিকে সোজা বেঁকে চলে গেলেন। তারপর ওখানে দেখবেন কতগুলো বাঁশ ঝাড়, বাঁশ ঝাড়ের ভেতর ঢুকলেন। আমি কি বললেন? বাঁশ ঝাড়ের ভেতর ঢুকলেন। আমি দূর মশাই, বাঁশ ঝাড়ে ঢুকলেন। এই করে আমি অনুষ্ঠানে গেলাম। অনুষ্ঠানে গিয়ে দেখি সেখানে শিল্পী কম, সভাপতি বেশি। মানে শিল্পীর চেয়ে সভাপতি বেশি হয়ে গেছে। এক একজন এক একটা সভাপতি। প্রথম সভাপতি যিনি এলেন, সেই সভাপতি ইংরেজিতে বক্তৃতা করবেন। ভদ্রলোক ইংরেজি কিছু জানে না, শুধু মানে ওই ABCD জানে আর লেডিস অ্যান্ড জেন্টলম্যান জানে। এই অবস্থায় ভদ্রলোক কি সুন্দর ইংরেজিতে বক্তৃতা দিয়ে চলে গেলেন। ভদ্রলোকের অবস্থা দেখুন, ladies and gentleman, ABCD F G H I J K L M N Q R S T U V W X Y Z, ABCD F G H I J K L M N Q R S T U V W Y Z নাম তুত। এটা কি মোটাই ইংরেজিতে বক্তৃতা হলো? আরে মশাই, একটাও ইংরেজিতে কথা বলেছেন? ভদ্রলোক বলল, কোনো কথা বলার দরকার নেই, সবাই ওই আপনার ওই ABCD সব বসানো আছে, এইগুলো আসল মালটা দিয়ে গেলাম, এর মধ্যেই আপনি সব কথা পেয়ে যাবেন, এইগুলো দিয়ে একটা কথা বসিয়ে যান, ব্যাস। পরের সভাপতি যখন এলেন, সেই সভাপতি ভালো বাংলা পড়তে পারে না, তাকে বাংলায় লিখে দিয়েছেন, সে নন বেঙ্গলি ভালো বাংলা পড়তে পারছে না, সে কমা ফুল স্টপ কিছু বাদ দিচ্ছে না, সব একসাথে বলে যাচ্ছে। ভদ্রলোকের অবস্থা দেখুন, মাননীয় সভাপতি ফুটকে, এরা আমাকে সভাপতি করলো কেন জিজ্ঞাসার চিহ্ন, এরা আমাকে বসতে দিল ফুটকি, এরা আমাকে চা খাওয়ালো ফুটকি, বললে আপনাকে ভাষণ দিতে হবে, লম্বা দাড়ি। আমি বললাম ভাষণ দেবো কেন জিজ্ঞাসার চিহ্ন। এরা বললো কিছু বলেন ফুটকি। আমি বললাম ঠিক আছে বলবো ফুটকি, কিন্তু আজকে আমি কিছু বলবো না, আজকে আমি চলি, নমস্কার, লম্বা দাড়ি। এই করে সভাপতি চলে গেল। পরে সভাপতি রবীন্দ্রনাথ সম্বন্ধে ভাষণ দেবেন, মুখস্থ করে আসেননি, অনেকক্ষণ ধরে খালি উল্টো পাল্টা যাতা বলে যাচ্ছেন। রবীন্দ্রনাথের মধ্যে, ভাবের মধ্যে, জীবনের মধ্যে, গানের মধ্যে, কবিতার মধ্যে, মধ্যে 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 বলে দূর মশাই, আধ ঘন্টা ধরে খালি মধ্যে মধ্যে মধ্যে। আপনি আর মঞ্চের মধ্যে নয়, আপনি এখন দর্শকদের মধ্যে চলে যান। এই করে সভাপতি চলে যাওয়ার পর পরের সভাপতি যিনি এলেন, মানে কি বলবো, ধরে ধরে তাকে তুলছেন, অ্যাজমা রুগী, প্রচন্ড কাশছেন, মাঝে মাঝে কফ ফেলছেন, একজন ভাঁড় এগিয়ে দিচ্ছে, কফ নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে যেন স্টেজের ওপর না পড়ে। তারপরে এই ভদ্রলোকের বক্তৃতা শুরু হলো। কাশতে কাশতে তিনি কিভাবে বক্তৃতা দিচ্ছে দেখুন। যে কথাটা বলবো বলে যে কথাটা বলবো বলে এসেছি কথাটা ভুলে গেছি, অতএব কথাটা যতক্ষণ না মনে পড়ছে এই করে সভাপতিকে বললে, ওরে সভাপতি তিনবার সিটি মেরেছে, সেদ্ধ হয়ে গেছে, সভাপতিকে নামিয়ে দে। এই করে আস্তে আস্তে চার পাঁচজন মিলে সভাপতিকে ধরাধরি করে নামিয়ে দেওয়া হলো। হয় এরম করে সমস্ত বিচ্ছিরি অনুষ্ঠান দেখছি। হঠাৎ দেখি কতগুলো ছেলে এসে বললে, দাদা। আমি কি? বললে, আপনি কি শিল্প? আমাকে শিল্পী বলে না, শিল্প? আমি বললাম হ্যাঁ, আমি কুটির শিল্প। বলে, কিছু খেয়েছেন? আমি কিছু খাইনি, একটু কড়া করে চা খাবো। কড়া করে চা? এই ভৎকা, দাদার জন্য একটু কড়া করে চা নিয়ে আয়। হঠাৎ দেখি হাফ প্যান্ট পরে কতগুলো ছেলে একটা কড়া সিলভারের কড়া করে এক কড়া চা নিয়ে হাজির করলো। সেই ভয়ে এক কড়া চা ছোচো করে খেয়ে হামাগুড়ি দিয়ে সোজা ওখান থেকে ফাংশন থেকে সোজা কলকাতার দিকে কেটে পড়লাম। এই হলো আমার একটি অনুষ্ঠানের ঘটনা।